বন্ধুগণ, আজকে শুভ অক্ষয় তৃতীয়া তিথি। চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথি। এই অক্ষয় তৃতীয়া বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। অক্ষয় তৃতীয়ার মহত্ব কী সেটা আমাদের সবাই জানার প্রয়োজন। এই অক্ষয় তৃতীয়ার দিনই বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হন পৃথিবীতে। এই দিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। আবার এই দিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে নতুন ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। আবার এই দিনই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। আবার এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। এই বিখ্যাত দিনটিতেই জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। এই দিন থেকেই কেদারবদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দিরে ছ মাস বন্ধ ছিল, এই দিনই তার দ্বার উদ্ঘাটন করা হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা ছ মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। এই দিনই সত্যযুগের শেষ হয়ে প্রতি কল্পে ত্রেতা যুগের শুরু হয়। শুভ অক্ষয় তৃতীয়ার দিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজই অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় খুব সতর্কভাবে। এই দিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা। এবার এর অক্ষয় তৃতীয়া সবার ভালো কাটুক এই কামনা করি।